নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনাদের সকলকে আর একবার স্বাগত। আমি রাহুল, আর আমার সাথে রয়েছে দেবাশিস সেন। আমরা এখন রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে, আর আমাদের ঠিক পাশেই যুবভারতীর যে সংলগ্ন ট্রেনিং গ্রাউন্ড, সেখানে কিন্তু ISL shield winner champion দল মোহনবাগান, তারা কিন্তু ইতিমধ্যেই বাকি যে লিগ ম্যাচগুলো রয়েছে সেগুলোর জন্য কিন্তু ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করে দিয়েছে। আর মোহনবাগান যে কেন চ্যাম্পিয়ন, অন্য দলে অনেকটা আগেই তারা যে কেন লিগ শিল্ড এত তাড়াতাড়ি নিশ্চিত করে ফেলে, সেটার প্রমাণ কিন্তু আজকের অনুশীলন থেকেই। মাত্র দুদিনের ছুটি কাটিয়ে কিন্তু মলিনা তাদের ফুটবলারদেরকে নিয়ে নেমে পড়েছে বাকি ম্যাচগুলোর প্রস্তুতি। তাদের পরবর্তী ম্যাচ মুম্বাইয়ের বিরুদ্ধে আওয়ে ম্যাচ, আর তার জন্য কিন্তু প্রস্তুতি আজ থেকে শুরু করে দিল। আর আমার সাথে রয়েছে দেবাশিস সেন, যিনি আজকে পুরো ট্রেনিংটা বেশ তিনি নিজের চোখে আজকে সচক্ষে দেখেছেন। তো আমি দেবাশিস কাছে প্রথমে আসবো, আজকে ট্রেনিংয়ে অনেক কিছু ঘটেছে, তো তুমি যদি একটু তুলে ধরো আর কি।
হ্যাঁ, এক্স্যাক্টলি রাহুল, যেটা সব থেকে প্রথমেই যেটা আজকে অভিনব একটা মুহূর্ত দেখা গেল সেটা হলো যে গত উড়িষ্যা ম্যাচে যে সকল প্লেয়ার খেলেছিল বা রিজার্ভ বেঞ্চেও ছিল তাদেরকে আজকে একটা ছোট্ট মানে নিজেদের মধ্যেই দুটো লাইন করে দাঁড়িয়ে তাদের একটা ছোট্ট গার্ড অফ অনার দেওয়া হলো।
হুম,
এটা একটা অভিনব মুহূর্ত, মানে এর থেকেই বোঝা যায় একটা টিম বন্ডিং কত ভালো, হাসি মস্করা, মানে একটা বলে না সুখী পরিবার।
বাও, একদম
মোহনবাগান টিমটা এই মুহূর্তে একটা সুখী পরিবার, মানে একে মানে অলরেডি লিগ যেটা তুমি বললে যে কোনো বিশ্রাম নেই, পুরো দল আজকে অনুশীলনে এসেছিল।
একদম,
তবে আজকেও কিন্তু দেখা গেল সাহাল আব্দুল সামাদ কিন্তু ড্রেসিং রুমেই কাটালেন আগাগোড়া।
হুম,
সুতরাং সুনিশ্চিতভাবেই বলা যায় যে মুম্বাই সিটি ম্যাচে সাহালের খেলা নিয়ে বড়সড় প্রশ্ন হয়তো নেইও, এবং যথার্থ যেন ঝুঁকি নেওয়ারও প্রয়োজন নেই, কেননা এখন লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়ে গেছে। সেখানে আরও একটা যেটা সবথেকে যেটা টকিং পয়েন্ট রাহুল, সেটা হলো তিনজনের কিন্তু কার্ড, তিনটে করে কার্ড আছে, বিশেষ করে দীপক টাংরি সঙ্গে জেমি ম্যাকলারেন এবং শুভাশিস বোস, তিনটে গুরুত্বপূর্ণ প্লেয়ার কিন্তু তিনটে করে কার্ড আছে।
হুম,
সুতরাং মলিনাকে ঝুঁকি নিতে চাইবেন মুম্বাই সিটি ম্যাচটায়, কেননা যেহেতু অ্যাওয়ে ম্যাচ এবং তারপরে কিন্তু ঘরের মাঠে এফসি গোয়া ম্যাচ।
একদম
সুতরাং যে লক্ষ্যটা আমরাই আলোচনা করেছিলাম যে মলিনা কিন্তু একটা লক্ষ্য স্থির করেছে যে সেটা হলো 58 পয়েন্টে পৌঁছানো, এবং সেখানে কিন্তু একটা ঝুঁকি কি নেওয়াটা কি ঠিক হবে, মানে সেটা তবে সব কিছুই নির্ভর করছে উনি কি করবেন। তবে ডেফিনেটলি তিনজনের কিন্তু কার্ড সমস্যা একটা আছে, এখানে আর একটা কার্ড দেখলেই কিন্তু এফসি গোয়া ম্যাচটা থাকতে পারবে না। এবং সেই সঙ্গে রাহুল আরেকটা যেটা সবথেকে বড় সেটব্যাক মোহনবাগানের জন্য সেটা হলো জেসন কামিন্স কিন্তু কার্ডের জন্য মুম্বাই সিটি ম্যাচটায় পাবে না। সুতরাং দেখো অলরেডি কিন্তু ম্যাকলারেন, শুভাশিস এবং দীপক টাংরির কার্ড তিনটে করে কার্ড আছে, এবং সেই সঙ্গে কামিন্সকে পাবেই না মোহনবাগান, যেহেতু তার চারটে কার্ড হয়ে গেছে ইতিমধ্যেই।
একদমই ঠিক। আর এফসি গোয়া ম্যাচটা এই কারণে বেশি ভাইটাল মুম্বাই ম্যাচের থেকে, কারণ সেই ম্যাচে কিন্তু আইএসএল শিল্ড উইনারদের হাতে, মানে মোহনবাগানের হাতে কিন্তু লিগ শিল্ড তুলে দেওয়া হবে। সুতরাং সেই ম্যাচটা মলিনা এবং বাকি ফুটবলাররা অবশ্যই চাইবে যে ম্যাচটা জিতে শেষ করতে এবং তারপর শিল্ডটা হাতে তোলার জন্য, এবং গোটা ভর্তি থাকবে যুবভারতী, এমনটাই কিন্তু এক্সপেক্ট করা আছে। সুতরাং সেটা একটা আবারও একটা অসাধারণ মুহূর্ত হবে কিন্তু। But again back to today's training session, আজকে এটা দেখা গেল ইন্টেন্সিটিতে কিন্তু কোনো কমতি ছিল না। মানে আমরা অনেক সময় দেখি মোহনবাগান ম্যাচের পরদিনই যে অনুশীলনটা করে, সেখানে হালকা প্রথম একাদশের প্লেয়ারদেরকে হালকা রেস্ট দেওয়া হয়, রিকভারি সেশন করানো হয় এবং তারপর তাদেরকে ছুটি দিয়ে দেওয়া হয়। বাকি যারা ফুটবলাররা যারা খেলেনি ম্যাচটা, তারা মূলত ইন্টেন্সিটি ট্রেনিংটা করে। বাট আজকের ট্রেনিং দেখে তো মনে হচ্ছে দেবাশিস দা যে কোনো রকম কোনো রিকভারি রেস্ট নেই, আর খিদেটা এখনো রয়েছে দলে।
না না না, একদম কোনো মানে মোহনবাগানের অভিধানে এই মুহূর্তে কোনো কমপ্লেসেন্সি বলে জায়গাই নেই।
এটাই।
মানে there is nothing call complacency India dictionary. কেননা এই মুহূর্তে এত ফোকাসড লাগছে যে দেখো, লিগ শিল্ড চ্যাম্পিয়ন হওয়া সত্ত্বেও কিন্তু আজকে একদম আগাগোড়া কিন্তু পুরো দল প্র্যাকটিসে হাজির এবং শুরুতে কিন্তু আমাদের অ্যালাউ করেছিল যে একটা যে বলা যায় না খোলামেলা পরিবেশ, মিডিয়া যে কজন সামনে ছিল তা এখানে উপস্থিত ছিল তাদেরকে অ্যালাউ করা হয়েছিল যে ভিজুয়াল নেওয়ার জন্য। সুতরাং বোঝাই যাচ্ছে যে এবং প্লেয়াররা হাসি ঠাট্টা ইয়ার্কি এগুলো যেরকম চলছে সেরকম সিরিয়াস প্র্যাকটিসও করছে। সুতরাং এটাই has been the secret of success, যে পুরো দলগতভাবে মোহনবাগান কিন্তু এগিয়ে চলেছে।
একদমই তাই। মুম্বাই ম্যাচটাও বেশ ক্রুশিয়াল, আর মুম্বাইয়ের কিন্তু ম্যাচটা গুরুত্বপূর্ণ মুম্বাইয়ের পয়েন্ট অফ ভিউ থেকে, কারণ মুম্বাইয়ের কিন্তু এখনও পয়েন্ট টপ 6 কিন্তু এখনও তাদের নিশ্চিত নয়। সুতরাং তারা কিন্তু মরিয়া হবে তাদের ঘরের মাঠে মোহনবাগানকে হারাতে। যদিও মুম্বাইয়ের ঘরের মাঠে তাদের রেকর্ড খুব একটা ভালো না, তারা কিন্তু বেশ কিছু ম্যাচ ঘরের মাঠেও হেরেছে। আর উল্টো দিকে দেখতে গেলে Mohun Bagan, they have been dominant in at their home, but তারা এই ম্যাচটা খেলতে হবে আওয়ে ম্যাচ, সেখানে তাদের ঘরের সমর্থ অবভিয়াসলি পাবে না, সুতরাং তাদের জন্য obviously will be a tough challenge. But যেটা দেবাশিস দা বললো, সেই ম্যাচে কিন্তু অনেকগুলো মোহনবাগান প্লেয়ার যাদের 3টে করে ইয়েলো কার্ড আছে, আর যদি আরেকটা কার্ড দেখে তাহলে কিন্তু গোয়া ম্যাচে অনিশ্চিত হয়ে যাবে। শুধু তাই নয় দেবাশিস দা, যেটা আমি আজকে ট্রেনিংয়ে দেখে হালকা হলেও একটু ছবিটা এরকম মনে হচ্ছে যে কোনোভাবে শুভাশিস বোস বা জেমি ম্যাকলারেন এদেরকে কি বিশ্রাম দিলেও দিতে পারে? কারণ আমি আজকে দেখছিলাম গ্রেগ স্টুয়ার্টের সাথে খেলছিল ডিমি পেট্রাটস, আর ডিমি পেট্রাটস কিন্তু আইএসএল অনেকগুলো ম্যাচ খেলেনি, শেষ ম্যাচেই উইনিং গোলটা তার পা থেকেই এসছে, তো তাকে কি খেলিয়ে দেখতে পারে? আর শুভাশিস বোসের জায়গায় আশিক কুরুনিয়ান, যিনি অনেকগুলো ম্যাচ পায়নি।
মানে এইটাই তো beauty of this Mohun Bagan side, যে তাদেরকে একটা প্লেয়ার যদি মেন টিমের প্লেয়ার নাও খেলে, they have the reserve bench, সমমানের কিন্তু রিজার্ভ বেঞ্চেও কিন্তু প্লেয়ার আছে। সুতরাং একটা প্লেয়ার যদি নাও খেলে কোচ কিন্তু সেই ঝুঁকিটা নিতে পারবে অন্য প্লেয়ারকে খেলিয়ে। সুতরাং এই এবং রিজার্ভ বেঞ্চটা মোহনবাগানের এবারে এতটাই শক্তিশালী, রাহুল তুমিও মানবে যে মলিনাকে মানে কার্ড সমস্যা বা চোটাঘাত সমস্যা নিয়ে ভাবতেই হচ্ছে না গোটা মরশুম।
তবে একটু যদি আমরা যদি তাকিয়ে দেখি, যদি রাহুল যদি দেখো, মুম্বাই সিটি কিন্তু তুমি যেটা বললে 21 ম্যাচে 32 পয়েন্ট, ঠিক তার পেছনেই কিন্তু ফলো করছে উড়িষ্যা এফসি 29 পয়েন্ট 22 গেম ম্যাচে, একটি ম্যাচ বেশি খেলে।
একদম একদম
সুতরাং যদি উড়িষ্যা যদি বাকি দুটো ম্যাচ জেতেও শেষ করবে 35 পয়েন্টে, এবং সেখানে মুম্বাইকে কিন্তু একটা ম্যাচ জিততেই হবে, মানে 35 পয়েন্টে যেতেই হবে মুম্বাইকে, মানে একটা ম্যাচ জেতা এবং একটা ম্যাচ ড্র করা, যদি উড়িষ্যার দিকে না তাকাতে হয়।
একদম এক্স্যাক্টলি,
সুতরাং মুম্বাইও কিন্তু এই এবং সাম্প্রতিককালে দেখা গেছে মুম্বাই সিটি এবং মোহনবাগান ম্যাচ কিন্তু যথেষ্ট কিন্তু তুল্যমূল্য লড়াই হয়েছে, এবং প্রথম লেগে মুম্বাই কিন্তু ঘরের মাঠে এখানে এসে যুবভারতীতে এসে ড্র করে গেছিল রাহুল, তোমার যদি মনে থাকে।
একদমই তাই। একদমই তাই, একদম। ফার্স্ট ম্যাচটা সিজনটা সেভাবে শুরু হয়নি, মলিনাকে অনেক ক্রিটিসিজম ফেস করতে হয়েছে, বাট তারপর তিনি কিন্তু প্রমাণ করে দিয়েছেন যে তিনি কোন লিগের কোচ। অবভিয়াসলি যেটা দেবাশিস দা বললো যে মুম্বাইয়ের টার্গেট থাকবে, কারণ মুম্বাইও কিন্তু এখনও টপ 6 নিশ্চিত হয়নি। বাট মোহনবাগানের হেড কোচ মলিনা, তিনি কিন্তু চাইলেও দলটাকে 3 দিন ছুটি দিয়ে তারপর মুম্বাইয়ের প্রস্তুতিতে নামতে পারতেন, কিন্তু তিনি তা দেননি। দুদিন ছুটি কাটিয়ে ফুটবলাররা আবার প্রস্তুতিতে নেমে পড়েছে। এটা থেকে একটা জিনিস পরিষ্কার, আত্মতুষ্টিতে কিন্তু ভুগতে নারাজ সবুজ মেরুন ব্রিগেড।
এক্স্যাক্ট,
তাদের এখন একটাই লক্ষ্য, তাদের নেক্সট যে নজিরটা গড়ার লক্ষ্য সেটা হচ্ছে আইএসএল এ সর্বোচ্চ পয়েন্ট ট্যালির রেকর্ডটা করা, যেটা হচ্ছে 58 পয়েন্ট। তারা যদি বাকি দুটো ম্যাচ জিততে পারে তাহলে কিন্তু সেই রেকর্ডটা ছুঁয়ে যাবে, যেটা কিন্তু সর্বোচ্চ জাতীয় স্তরের কোনো লিগে, যেটা এর আগে কোনো ক্লাব কিন্তু পায়নি। সুতরাং মোহনবাগান কি সেটা করতে পারবে, সেটাই এখন বড় প্রশ্ন। তো চলুন আজকের এই শোটা এখানেই শেষ করছি।
ওটা তো
আর যদি ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিন্তু শেষ করার আগে চলুন দেখে নিই আজকে মোহনবাগান প্র্যাকটিসের টুকরো কিছু মুহূর্ত।